আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অক্টাল সংখ্যা হতে বাইনারি সংখ্যায় কীভাবে রূপান্তর করা যায় কয়েকটা উদাহরণের মাধ্যমে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, সহজভাবে কীভাবে সমাধান করা যায়। প্রথমত এই যে 347 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, তো এইটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে এখানে দুইভাবে করা যায়। একটা হচ্ছে এই অক্টাল থেকে দশমিক করে দশমিক থেকে বাইনারি, তাহলে দুইবার পরিশ্রম করা লাগবে আমাদের। কিন্তু আমরা সরাসরি অক্টাল থেকে বাইনারি করতে পারি। সেক্ষেত্রে অক্টাল হচ্ছে 3 বিটের কোড, যেমন 3, 4, 6, এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখব। যেমন আমরা এখানে একটা কাজ করতে পারি, এই যে 4 2 1 এই কোড ধরে খুব সহজেই 3 বিট বাইনারি মান বের করতে পারি। তো লক্ষ্য করি 3-এর সমতুল্য 3 বিট এই কোড ধরে কিভাবে হবে, তাই না? এখন অনেকের প্রশ্ন হতে পারে এটা কোথায় পেলাম। তো এটা উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি যে 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, এইভাবে বাইনারির উপরে 0, 1, 2 পাওয়ার বসালে এগুলি পায়। অথবা আমরা যদি পাওয়ারও মনে না রাখতে পারি তাহলে এইভাবে একটু মনে রাখবো, এখান থেকে 1 থেকে শুরু হবে, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, এটা হচ্ছে 3 বিট, সরি 3 বিট। যদি 4 বিট হতো 4-এর দ্বিগুণ আবার 8 হতো, 8-এর দ্বিগুণ 16, এইভাবে আমরা সাজাতে পারি। তো যেহেতু 3 বিট তাই 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4 পর্যন্ত লিখেছি। এখন এটার মান ধরে 3-এর মান বের করব। তো 3 কিন্তু লাস্টের দুইটা যোগ করে 3, যেহেতু লাস্টের দুইটা যোগ করে 3 সেজন্য প্রথমটা 0 হবে, শেষের দুইটা 1 হবে। এটা হচ্ছে 3-এর সমতুল্য 3 বিট বাইনারি, 3-এর নিচে লিখব। এবার 4-এর সমতুল্য 4 বিট বাইনারি, 3 বিট বাইনারি কত হবে? 4 তো সরাসরি এখানে আছে, 4 যেখানে আছে সেখানে 1, 4 যেখানে আছে সেখানে 1, বাকি দুটো 0। এটা হচ্ছে 4-এর 3 বিট বাইনারি, 4-এর নিচে লিখলাম। এবার 6-এর 3 বিট বাইনারি কত হবে? প্রথম দুইটা যোগ করে 6, 4 আর 2, যেহেতু প্রথম দুইটা যোগ করে 6 তাই প্রথম দুইটা 1, শেষের দরকার যোগ করার দরকার নেই, শেষেরটা 0। এটা হচ্ছে 110 6-এর বাইনারি, 6-এর নিচে লিখলাম। তো বাইনারি মান তো পেয়ে গেছি, এবং এগুলো একসাথে লিখব। প্রথমেরটা প্রথমে, এই যে এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা, তাই না? তো এটা উত্তর হিসেবে লেখা যায়। আর উত্তরে আর একটু ছোট করা যায়, সেটি হচ্ছে আমরা ইচ্ছে করলে এই বামের শূন্য বাদ দিয়ে এটা উত্তর হিসেবে লিখতে পারি। এই যে বাম দিকের এই শূন্যের কোনো মূল্য নাই, যেহেতু পূর্ণ সংখ্যা, তো বামের শূন্য বাদ দিয়ে ইচ্ছে করলে এইটুকু উত্তর হিসেবে লেখা যায়। তো এইভাবে আমরা 3 বিট করে বাইনারি মান বসিয়ে খুব সহজেই অক্টাল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি।
তো এবার আরেকটা সংখ্যা দেখব, পয়েন্টযুক্ত সংখ্যা 76.5, এটা কিন্তু পয়েন্টযুক্ত সংখ্যা। তো এটার সমাধান কিভাবে করব ভালো করে লক্ষ্য করি। এখানেও সেম একই নিয়ম, 7 6.5 যেখানে যেখানে ছিল লিখে নিলাম। এটা এখানে হুবহু লিখেছি, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখেছি। এবার 3 বিট করে মান বসাই, যাই আবার সে কোড ধরে করতে পারি। প্রথমে 7-এর মান কত হবে, তাই না? এই যে কোড ধরে করবো, 7-এর মান কত হবে, এই তিনটা সংখ্যা যোগ করে 7, যেহেতু তিনটা যোগ করে 7, 4 আর 2 6 আর 1 7, সেজন্য তিনটা 1 হবে। তিনটা যোগ করতে হবে, তাই তিনটা 1 হবে, 7-এর নিচে লিখব। 6-এর মান কত হবে, প্রথম দুইটা যোগ করে 6, তাই প্রথম দুইটা 1, শেষেরটা যোগ করার দরকার নেই, শেষের মান 0 হবে। এটা হচ্ছে 6-এর 3 বিট বাইনারি, 6-এর নিচে লিখব। এবার 5-এর মান কত হবে, তাই না? 5। তো 5 হচ্ছে এই যে 4 আর 1 যোগ করে 5, 4 আর 1 যোগ করে যেহেতু 5, সেজন্য 4 যেখানে আছে সেখানে 1, আর 1 যেখানে আছে সেখানে 1, মাঝখানে 2 যোগ করার দরকার নেই, 2-এর পরিবর্তে 0, 101, 5-এর বাইনারি, 5-এর নিচে লিখলাম। তো আমরা কিন্তু বাইনারি সংখ্যা পেয়ে গেছি। এবারে একসাথে সবগুলি লিখব, সবগুলি লিখব, এই যে এটা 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 সবাই একসাথে লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, এবং এটাই বাইনারি সংখ্যা। এবং পয়েন্ট যেখানে ছিল ঠিক সেখানে পয়েন্ট লিখেছি। সহজ, তাই না? আচ্ছা, আর একটা অঙ্ক দেখাচ্ছি অনুরূপ, এই যে এটাও 75.4, এটা পারবে তোমরা, তারপরে দেখাচ্ছি। 7 4 পয়েন্ট যা ছিল লিখলাম, আবার সেই 4 2 1 কোড ধরে করবো। 7-এর মান 3টা যোগ করে 7, তাই 3টা 1, 7-এর মান 7-এর নিচে লিখব। 5-এর মান এই যে প্রথমটা শেষেটা যোগ করে 5, তা প্রথমে 1 আর শেষে 1, আর মাঝখানে 2 যোগ করার দরকার নেই, 2-এর পরিবর্তে 0, এটা হচ্ছে 5-এর নিচে লিখব। 4-এর মান কত হবে, প্রথমে 4 আছে যেখানে সেখানে 1 লিখবো, বাকিগুলো 0, এটা হচ্ছে 4-এর মান এখানে লিখব। এইবার আমরা উত্তর লিখব। উত্তর লেখার সময় এইটা লিখব, যা আছে যা আছে এখানে লিখে দিব। এবং এইখানে একটি বিষয়, এই যে বাইনারি সংখ্যাটা এখানে লিখেছি, পয়েন্টের পরে ডান দিকে দুইটা শূন্য না লিখলেও হবে, পয়েন্টের পরে ওইদিকে শূন্যের কোনো মূল্য নাই, আর পয়েন্টের আগে এইখানে যদি শূন্য থাকে তার কোনো মূল্য নাই। পূর্ণ সংখ্যার বামে শূন্য থাকলে না লিখলেও হয়, এখানে শূন্য নাই অবশ্য, সমস্যা নাই। ইতিপূর্বে একটা অঙ্ক দেখিয়েছিলাম, এখানে শূন্য ছিল, সেটি পূর্ণ সংখ্যা ছিল পয়েন্ট ছাড়া। আর পয়েন্টের পরের সংখ্যার সর্বডানের শূন্যের কোনো মূল্য নাই। তাই আমরা এটা ইচ্ছে করলে পরে, এটা আমরা ইচ্ছে করলে পরে শুধু এইটুকু উত্তর হিসেবে লিখতে পারি, দুইটা শূন্য বাদ দিয়ে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। তো আমি যাওয়ার আগে একটি ছোট্ট বাড়ির কাজ দিয়ে যাচ্ছি তোমাদের, যে এই অঙ্কটি 67.5 বাইনারি মান কত হবে, আমি যেভাবে করেছি ওইভাবে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করার চেষ্টা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।